Suvendu অধিকারীর মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে তুলে ফেলার মন্তব্যের পর বুধবারই ৭২ ঘন্টার সময়সীমা বেঁধে দিয়েছিলেন তৃণমূলের ভরতপুরের বিধায়ক Humayun Kabir.
৭২ ঘন্টা সময় বেঁধে দিয়েছি, তার মধ্যে যদি উনি ওনার ভুল আগেই বলেছি, ক্ষমা না চাইলেও কথাটা প্রত্যাহার করতে হবে। ৭২ ঘন্টার পরে উনি যদি ওই সিদ্ধান্তে অটুট থাকে, উনার যে কোনো জায়গায় ওনাকে তা মোকাবেলা করতে হবে।
পাম্প চালিয়ে উঠছে বিল, কেএসবি পাম্প বাঁচায় বিদ্যুৎ, বিলের প্রবলেম গেল। বিদ্যুৎ সাশ্রয়কারী জার্মান টেকনোলজিতে তৈরি কেএসবি পাম্প।
পয়সা বাঁচাও,
টেনশন ভাগাও।
মুর্শিদাবাদের ভরতপুরের তৃণমূল বিধায়কের এই হুঁশিয়ারির পাল্টা চ্যালেঞ্জ ছুড়ল মুর্শিদাবাদ জেলা বিজেপি নেতৃত্ব।
এক মাসের মধ্যেই শুভেন্দু অধিকারী আসবে এবং রেজিনগরের মধ্যে দিয়ে আসবে। উনি পাল্লা কিছু করে নেন। আজকে দল আপনাকে শোকজ করেছে, 26শে ভরতপুরে আপনাকে শোকজ করবে।
বিজেপির চ্যালেঞ্জ গ্রহণ করেছেন Humayun Kabir.
Suvendu Adhikari যতদিন এই মুসলিমদের বিরুদ্ধে ব্যক্তিগত যে আক্রমণ করেছে, মুসলিম বিধায়কদের বিধানসভা থেকে চ্যাংদোলা করে বের করে রাস্তায় ফেলার কথা প্রত্যাহার না করবে, Suvendu Adhikari যতবার মুর্শিদাবাদে ঢুকবে ততবার তাকে প্রতিরোধ করব। তাকে প্রশাসন পারলে ঠেকাবে, আমি নিজে নেতৃত্ব দিয়ে তার সামনে দাঁড়াবো, গাড়ির সামনে দাঁড়াবো, তাকে উদ্যোগ করাবো, তবে ছাড়বো। এ তো খারাপ সরকার রুখে নেবে।
জানিয়ে আবার পাল্টা হুঙ্কার ছুড়েছে বিজেপি।
শুভেন্দু অধিকারীর সঙ্গে থেকে আমি রেজিনগর থেকে, রেজিনগরের উপর দিয়ে, বেলডাঙ্গার উপর দিয়ে এই বহরমপুরে আনবো। উনি কি করতে পারে আমিও দেখে নেব। অর্থাৎ মুর্শিদাবাদ মানেই বাংলাদেশ হয়ে গেছে। বিজেপি হাতে চুরি পরে রাজনীতি করে না।
একসময় মুর্শিদাবাদ মানেই ছিল অধীর চৌধুরী, সেই তিনি এখন পরাজিত। তার দাবি, হিন্দু মুসলিম করে সাম্প্রদায়িক মেরুকরণ উস্কে ভোটে ফায়দা তুলতেই এই পরিকল্পিত চিত্রনাট্য রচিত হয়েছে।
যা কিছু হচ্ছে বাংলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে হয়েছে। এখানে আমাকে ভোটে হারানোর জন্য সাম্প্রদায়িক বিভাজনের তাস খেলানো হয়েছিল মমতা ব্যানার্জির নির্দেশে। তাই টিভিতে প্রচার করা হলো, সোশ্যাল মিডিয়ায় প্রচার করে দেওয়া হলো যে 70 ভাগ মুসলমান, 30 ভাগ হিন্দু, হিন্দুকে মেরে ভাসিয়ে দাও। সেদিন প্রশাসনের মদতে এই দাঙ্গা লাগিয়ে বিভাজনের রাজনীতি করা হয়েছিল।
বৃহস্পতিবারই হুমায়ুন কবিরকে শোকজ করেছে তৃণমূলের পরিষদীয় শৃঙ্খলা রক্ষা কমিটি। কিন্তু তাতে দম্বার পাত্র যে হুমায়ুন নন, তা তার কথা থেকেই স্পষ্ট। রাজীব চৌধুরী, ABP Ananda, Murshidabad.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।